মাত্র ৮০০ টাকায় যদি একটা প্রিমিয়াম প্লেসে আনলিমিটেড ভাবে খাওয়া দাওয়া করা যায় তাহলে কেমন হবে ব্যাপারটা বলেন তো? আজকে আমি আপনাদেরকে সেরকম একটা জায়গা দেখাবো, আসেন। ৮০০ টাকা আনলিমিটেড খাবার দেখানোর জন্য আর রেস্টুরেন্টটা কেমন তা আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু আগে ভাগে চলে আসছি। তো একটু ওয়েট করি আর দেখি এর মধ্যে কি কি খাওয়া যায়। রেস্টুরেন্টের নাম হচ্ছে Azure Cuisine. এটা হচ্ছে মিরপুর ১-এর ঈদগাহ মাঠের ঠিক অপোজিটে স্বপ্ন সুপার শপের দোতলায়। এই হচ্ছে Azure Cuisine-এর buffet. এখানে মোটামুটি ১০০ থেকে ১২০ জন মানুষ বসতে পারবে একসাথে। তো আপনি যদি buffet র জন্য আসেন তাহলে অবশ্যই প্রি বুকিং দিয়ে আসবেন, আর buffet ছাড়াও যদি আসেন, বেশি মানুষ আসেন, সেক্ষেত্রে কিন্তু আগে থেকে তাদেরকে জানিয়ে আসবেন, কারণ সিটিং ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি না। ওদের এখানে buffet হচ্ছে মাত্র সপ্তাহে ৩ দিন হয়, বৃহস্পতি, শুক্র, শনি। দুপুরের buffet টা হচ্ছে ৭৫০ টাকা প্রাইস, আর রাতের buffet টা হচ্ছে ৮০০ টাকা প্রাইস। মেইনলি buffet খেতে আসছিলাম, কিন্তু একটু আর্লি আর্লি চলে আসার কারণে এই জিনিসটা অর্ডার করলাম। এটা হচ্ছে মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি, এখানে চিকেন হান্ডিও আছে। অ্যাকচুয়ালি একজনকে খেতে দেখছিলাম, খেতে দেখে এটা লোভ লাগলো, তাই ভাবলাম এটা একটু অর্ডার করে খাই। আর সাথে একটা টমিয়াম স্যুপ নিলাম। আর এটা হচ্ছে সি ফুড সালাদ। এটা খুবই ইন্টারেস্টিং, বাট হ্যাঁ, ডেকোরেশন প্রেজেন্টেশন যদি এরকম সেম না হয় কর্তৃপক্ষের সাথে কথা বলে নেবেন। বিরিয়ানি অনেক ঝাল, সেই সাথে বেশ মশলাদার। আচ্ছা, এখানে আছে হচ্ছে ওয়াও গ্রেভি করা চিকেন, বাটার চিকেনের মতন টেস্ট। মাত্র ৩৪০ টাকায় বেশ মজাদার একটা প্ল্যাটার এটা। আর এটা হচ্ছে আচার, আচার আর সালাদ দিছে, এত লোভনীয় আর দেখতে পুরা চক্ষম। বাট স্যুপটা একটু ঘন হলে ভালো হতো আরো। স্যুপের প্রাইসটা হচ্ছে 175। প্রাইসও খুব বেশি না, তবে স্যুপের পরিমাণও খুব বেশি না। এটা হচ্ছে ওদের সি ফুড সালাদ। এটা খাওয়ার জন্য আমি মেনলি এতক্ষণ ওয়েট করতেছিলাম। এটার ছবি এত সুন্দর ছিল। আর এখানে আছে হচ্ছে এই যে কাঁকড়া, কাঁকড়ার মাথা, পা, এটা ডরি ফিশ, তারপরে এটা চিংড়ি মাছ, কালামারিও আছে। এটার ঘ্রাণটাও এত সুন্দর আসতেছে। ভাই, এটা সালাদ হিসাবে খাবো না, এটা হচ্ছে নর্মালি একটা প্ল্যাটার হিসাবে খাবো, বা ধরেন যে পেট ভরতে হবে ভালো কোনো খাবার দিয়ে, সেই হিসাবে খাবো, নট সালাদ। ওদের সালাদের যে ঝোলটা না, এই ঝোলের মধ্যে ওরা যেটা দিচ্ছে সেটা হচ্ছে যে হানি, হালকা সরিষার তেল আর হচ্ছে লেবু, এই সবগুলো দিয়ে মিক্স করার পরে ঝোলটা যে ক্রিয়েট হয়েছে জাস্ট অসাম। আর সব থেকে ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে ওরা কোনো এক্সট্রা সস বা অন্য কিছু দিয়ে রং খিচুড়ি করে না, একদম অথেন্টিক টেস্ট রাখার ট্রাই করছে। আর সালাদের প্রত্যেকটা আইটেম একদম ফ্রেশ। এখানে ছবি তোলার জন্য কিন্তু সুন্দর জায়গা আছে, আর রেস্টুরেন্টটা কিন্তু বেশ খোলামেলা। এটা হচ্ছে স্মোকিং জোন। যদি আমি এখানে স্মোকিং করতে আসি নাই, কারণ smoking is injurious to health, so don't do it. আমি এখানে আসছি ছবি তোলার জন্য।
এখানে ১০০ প্লাস আইটেম আছে। এত কিছুর নাম বলে শেষ করা যাবে না। আর হ্যাঁ, ৩ ঘন্টা সময় থাকবে আপনার কাছে। ৮০০ টাকা দেবেন আর যত খুশি তত খেতে থাকবেন।
ওদের প্রত্যেকটা রাইস আইটেম অনেক দেখতে সুন্দর। এটা হচ্ছে আফগানি বটি কাবাব, এটা হচ্ছে তান্দুরি চিকেন। অল্প করে নেই, খাবার অপচয় করে লাভ আছে। ও ওয়াও, এটা কি ফিশ? কোল্ড ফিশ। আবার আধা কাঁচা হবে না তো? পরে খাই। ইচ্ছা মতো আজকে ডেজার্ট নিয়ে নিব, মানুষ কম আছে, সুযোগটা কাজে লাগানো উচিত। এবং আমি আজকে কাস্টার্ড থেকে শুরু করে প্রত্যেকটা ডেজার্ট আইটেম আগে খাবো। মিরপুরে কিন্তু খুব কম সংখ্যক buffet আছে, যার মধ্যে থেকে এইটা আমার কাছে খুব প্রিমিয়াম লাগলো আর বেশ খোলামেলা লাগছে। তাই ভাবলাম যেহেতু এটা নতুন একটা রেস্টুরেন্ট, ভিডিও করি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু শুধু buffet না, আপনি বুফের পাশাপাশি রেস্টুরেন্টের যে নর্মাল আইটেমগুলো সেগুলো চাইলে ট্রাই করতে পারবেন একই সময়। এবং সেটাই আমি করছি, যেহেতু আমি 2 ঘন্টা আগে চলে আসছিলাম বুফের। আমি কখনোই বুফেতে ডেজার্ট আগে খাই নাই, আজকে খুব খেতে ইচ্ছা করতেছে। এবং সবার আগে শুরু করবো শাহি টুকরাটা দিয়ে, কারণ এটা দেখতে সব থেকে বেশি ইন্টারেস্টিং ছিল। ভালো কাজ শুরু করার আগে মিষ্টি খাইতে হয়। পাউরুটির যে টুকরাগুলো ওগুলা একদম ডিপ ফ্রাই করছে, এখন পর্যন্ত ফ্রাইয়ের একদম ভালো স্মেল পাচ্ছি। ডেজার্ট হিসাবে অনেক মিষ্টি, আর পেস্তা বাদামের কম্বিনেশন ভালো। আমার মন চাইতেছে শুধু শাহি টুকরাই খাই, আর কিছু খাবো না। আমার কাছে না ফিরনি বা পায়েস খেজুরের গুড় দিয়ে রান্না করলে বেশি মজা লাগে, বাট এটা মনে হয় শুধু চিনি দিয়ে করছে, যার কারণে কালারটা একদম সাদা, দুধের মতন সাদা হয়েছে। শাহি টুকরাটাই বেশি ভালো ছিল। আমি কিন্তু মিষ্টি জাতীয় জিনিস অনেক বেশি খেতে পারি না, খুব কম খাই, বাট যতটুকু খাই খুব তৃপ্তি সহকারে খাই। কাস্টার্ডটা অনেক বেশি হলুদ হলুদ হয়ে গেছে। ওদের ডেজার্ট আইটেম প্রত্যেকটাই ভালো, তবে শাহি টুকরাটা একটু বেশি ভালো ছিল। এখন আমি ঝাল খাবার ট্রাই করব। এটা গরুরটা না, আর এটা হচ্ছে মাটনেরটা। ঘ্রাণটাও যেমন সুন্দর, টেস্টটাও তেমন ভালো। তবে ওরা গরুর মাংসের টুকরাগুলো একদম পিচ্ছি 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 করে রাখছে, তার থেকে ওদের যে ছোলা যেটা, এটা কিন্তু বিফের থেকেও বড়। এটা মাটন বিরিয়ানি, কিন্তু মাটন নিয়ে আসেনি, শুধু রাইস নিয়ে আসছি। ওই যে মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি খেয়েছিলাম না, ঠিক ওইটাই, মানে ওইটাই ওরা এখানে সার্ভ করছে। খুবই মশলাযুক্ত। আমি একটু ক্র্যাব খাই, অনেক ঝোলযুক্ত, মশলাযুক্ত, ঝালটা মোটামুটি। যারা ক্র্যাব পছন্দ করে তারা খাবেন, আর যারা ক্র্যাব নিয়ে অনেক কনফিউশনে থাকেন তারাও চাইলে খেতে পারেন, খারাপ কিন্তু লাগবে না। I really don't know ওরা চাউমিনের টেস্ট এরকম সবসময় রাখবে কিনা। যদি রাখে আপনারা খেয়ে বুঝবেন যে কতটা মজার, আর যদি টেস্ট চেঞ্জ করে ফেলে আপনার ব্যাড লাক। বুফেতে এই ফর the first time আমাদের সবার কাছে চাউমিন এত বেশি মজা লাগছে, মানে এত বেশি মজা লাগছে যে আমি আপনাকে এক্সপ্লেন করতে পারবো না। খালি এইটুকুই বললাম যে সেম টেস্ট থাকলে আপনার কপাল ভালো। আমার গরুর মাংস, buffalo wings, pasta, fried rice. Fried rice খায় না এমন কেউ নাই। চিকেন চিলি যেটা, এটার মধ্যে সসের পরিমাণ একটু অতিরিক্ত বেশি হয়ে গেছে, আর ঝাল ঝাল। আর ফ্রাইড রাইসটা অ্যাজ ইউজুয়াল সবসময় যেরকম আমরা ফ্রাইড রাইস খেয়ে মজা পাই ঠিক ওরকমই টেস্ট।
ওদের বাফের এই জিনিসটা সব থেকে সুন্দর ঘ্রাণ ছিল, এটা হচ্ছে গরুর মাংস। এটা এমনি এমনি খেয়ে দেখি, এটা এত বেশি মশলাদার লাগতেছে। গরুর মাংসটা যেমন ঝাল তেমনই মজা। এটা পরোটা দিয়ে বা স্টিম রাইস দিয়ে খেতে পারলে ভালো হতো, কিন্তু স্টিম রাইস ওদের এখানে করে না, যেটার জন্য আমি ডাল বাটাটা নিতে পারি নাই। বাট আপনারা যেটা পরোটা বা নান দিয়ে খেতে পারবেন। সো ওভারঅল গরুর মাংসটা একটু শক্ত, বাট বাদ বাকিটা খুবই মজা। পাস্তাটা অনেক বেশি সসে মাখা। যতটুকু বুঝলাম আপনি এখানে এসে চাউমিন, তারপরে গরুর বিরিয়ানি, ফ্রাইড রাইস, গরুর মাংস, নান রুটি, পরোটা এগুলো বেশি বেশি করে খাবেন। আর শাহি টুকরা এক বাটি পুরো আস্ত বাটির মধ্যে ভরে ভরে নিয়ে আসবে। এখানে একটা টেকনিক আছে, মাঝে মাঝে না একটু ফল খাবেন, তাহলে না খাওয়ার ইচ্ছাটা আরো বাড়ে। বুফেতে কিন্তু স্যুপ সাধারণত একটু সাদামাটা থাকে, বাট এখানে দুইটা স্যুপই কিন্তু খুব ভালো। জুস আনলিমিটেড দেয়, বাট কোক বা সফট ড্রিঙ্কস কোনো আনলিমিটেড না। আর চিংড়ির কোনো আইটেম নাই, মাটনেরও কোনো আইটেম নাই, চিংড়ি মাছ শুধুমাত্র সালাদে মেবি একটু ছিল। এই বুফের একটা মজা হচ্ছে, আপনি খেতে খেতে টায়ার্ড হয়ে গেলে আর পেট বেশি ভরে গেলে হাঁটাহাঁটি করতে করতে খাবেন, কারণ যথেষ্ট খোলামেলা। আর এই জায়গাটা তো একদম পুরোপুরি খোলা, রাস্তার পাশে। বুফের একদম 100% সব খাবার মজা হবে, এমন কোনো বুফে নাই যেখানে সব খাবার আপনি ভালো পাবেন। তবে ওভারঅল আমি যা কিছু দেখাইছি মজার ছিল। আর এটা একটা সিরিয়াসলি রেকমেন্ডেড buffet, আপনারা চাইলে আসতে পারেন। তবে সার্ভিস কিংবা খাবার যদি খারাপ হয় অবশ্যই নিজের জন্য নিজে ফাইট করবেন। রেস্টুরেন্টের যে ওনার আছে বা কর্তৃপক্ষের যারা আছে তাদের সাথে কথা বলবেন, কারণ অনেক সময় হয় যে অনেক বেশি মানুষ যখন হয়ে যায় তখন ওরা সার্ভিস খারাপ করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু দোষটা আমার না। I love আনারস। আনারস খাইলে কি হয় জানো, আনারস খাইলে আরো কিছু খাওয়ার ইচ্ছা জাগে। বুফেতে এসে একটা না এক খাবার না খেয়ে অল্প অল্প করে মাল্টিপল খাবারগুলো খাবেন, দেখবেন যে ভালো লাগবে এবং আপনি খেতেও পারবেন, খাবার অপচয় হবে না। তো দেখেন আমি কিন্তু এই রেস্টুরেন্টে সে বিকাল থেকে এখন পর্যন্ত কন্টিনিউয়াস খাচ্ছি, কারণ আমি অল্প অল্প করে অনেক আইটেম ট্রাই করতেছি। তিনজনের buffet, আর বিকালবেলা আমি অনেক কিছু খাওয়া দাওয়া করছি, সেই হিসাবে বিলটা একটু বেশি মনে হতে পারে, বাট ট্রাস্ট মি, নতুন রেস্টুরেন্ট হিসাবে যে সার্ভিসটা ওরা দিচ্ছে বা যেভাবে খাবার দাবার ওরা সার্ভ করা ট্রাই করছে, সেটা কিন্তু আসলে এটা ওর্থ করে। ওভারঅল বিলটা বেশি হলেও আপনি কিন্তু প্রিমিয়াম একটা ফিল পাবেন। আর সেই সাথে এই মুহূর্তে যদি আসেন তাহলে সার্ভিসটা আপনি স্যাটিসফাইডলি নিতে পারবেন। 2 মাস পরে কি হবে আমি জানি না। আচ্ছা তাহলে এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।